বিবাহিত পুরুষ যদি দ্বিতীয়বার অন্য কোনো নারীর প্রতি মায়ায় পড়ে, মহাব্বতে পড়ে, তাহলে বুঝতে হবে মা, এই পুরুষটা আপনার কাছে আসছে মানসিক শান্তির জন্যে। একটা পুরুষ দ্বিতীয়বার অন্যের প্রতি মায়া মহাব্বত কাজ করাটাই হচ্ছে সে খুবই মানসিক যন্ত্রণার ভিতরে আছে। আর আপনার কাছে এমন কিছু সে পেয়েছে, সে জানে যদি আপনাকে সে জীবন সাথী হিসাবে পায় তাহলে সে অনেক শান্তিতে থাকবে, সে অনেক আনন্দের ভিতরে থাকবে। অনেক সময় আছে আমরা অনেকেই আমরা অনেকেই কোনো পুরুষ যখন বলে যে আমার ঘরে স্ত্রী আছে, কিন্তু হ্যাঁ আমার এবিলিটি আছে, তোমাকে আমার ভালো লাগে, আলহামদুলিল্লাহ আমি চাই তোমাকে বিবাহ করব। কিন্তু অনেক নারী বলে না না অসম্ভব, তোমার ঘরে স্ত্রী আছে আবার তোমাকে আমি বিবাহ করব, অসম্ভব, অকল্পনীয়, এটা কখনোই হতে পারে না। না মা, আপনি এইভাবে না করতে পারেন না, কারণ আপনি যদি বিবাহ না বসেন এটা হচ্ছে আপনার একান্ত ব্যাপার, কিন্তু আপনি এইভাবে না করতে পারেন না, এটা আল্লাহ পাকের বিধান। একটা পুরুষ যদি তার এবিলিটি থাকে, সে যদি স্ত্রী রাখার মতো ক্ষমতা যদি তার থাকে, শরীরের শক্তি, টাকা পয়সা সব কিছু তার আছে, একটা পুরুষের চারটা বিবাহ করতে পারে। আর আপনি যদি তাকে এইভাবে না করেন যেভাবে আমি বলছি, তাহলে কিন্তু আপনার কোরআনের আয়াতকে অস্বীকার করলেন। আপনার তাকে বলবেন না আমি আসলে এমন সংসার করব না, আমি চাই আমার স্বামী যেন একা থাকুক, আপনি অন্যত্র দেখেন, আমি দ্বিতীয় পুরুষের হাতে একটা বিবাহ করেছেন আবার আপনার কাছে বিবাহ বসবো না, হবে না। কিন্তু আপনি যদি এটাকে ক্রিটিসাইজ করে না করেন, আপনি যদি এটা এইভাবে বলেন, অনেক নারী আছে, অনেক পুরুষ আমার আমাদের কাছে অভিযোগ করে, হুজুর এই নারীটা জানে যে আমার ছেলে আছে, মেয়ে আছে, আমার স্ত্রী আছে, তাকে আমি বললাম তোমাকে বিবাহ করব, সেই নারী আমাকে শর্ত দিয়েছে যদি তুমি তোমার আগের বউকে ছেড়ে দাও তাহলে তোমার কাছে আমি বিবাহ বসতে রাজি আছি। বাবা, এই নারীকে যদি আপনি বিবাহ করেন, যেই নারী আরেকজনের সংসার পছন্দ করে না, ওই নারীর কাছে আপনি কখনো সুখও পাবেন না। কি করে আপনি একটা নারী হয়ে আরেকটা নারীর সংসার তছনছ করে দেওয়ার জন্যে আপনি কথাটা কিভাবে আপনি বললেন? আপনার ভালো না লাগলে ঠিক আছে, তার সাথে আপনি সম্পর্ক রাখবেন না, শেষ। কিন্তু আপনি নিজে তার সাথে সম্পর্ক রাখবেন, আরেকজনকে বিদায় করে, এটা করলে মা আল্লাহর কসম আপনি শান্তি পাবেন না। ওই নারীটার একটা ছেলে আছে, মেয়ে আছে, তাদেরকে নিয়ে সে কার কাছে যাবে? এই জন্যে পুরুষ ভাইদেরকে আমি বলবো, ওই রকম কাল নাগিনী মহিলার কাছ থেকে অবশ্যই ফিরে আসতে হবে। যে চায় যে আপনার এই সংসার নষ্ট হয়ে যাক, তাকে নিয়ে আপনি সুখে থাকেন না। আপনি বলবেন তুমিও আমার হবে, সেও আমার হবে, আমি দুজনকে রাখতে চাই, কাউকে আমি ছাড়তে চাই না। এই সিদ্ধান্ত যদি সে একমত হয় তাহলে আপনি তাকে বিবাহ করেন, অন্যথায় বিবাহ করার কোনো প্রয়োজন নাই, কোনো দরকার নাই, প্রয়োজন নাই। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করুন।